নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে লাল শাক পনিরের একটা যুগলবন্দি রেসিপি করে তোমাদের দেখাবো, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাও খুবই ভালো লাগবে। তার জন্যে আমি কিছুটা পনির ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা একটু সামান্য তেলে আমি এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু গরম জলের মধ্যে এটা রেখে দিয়ে একটু সামান্য লবণও এর মধ্যে আমি দিয়ে দিয়ে আমি দশ পনেরো মিনিট এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে ওই ফ্রাই প্যানে আমি লাল শাক দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি আট দশটা রসুন কোয়া দিয়ে দিলাম আর আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। ঝাল খেলে আরও লঙ্কা বাড়িয়ে দিও। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখছি এটা একটু ভাপানোর জন্য। দু তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। এটা আমার দেখো একদম ভাপানো হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এটা এটাকে আমি মিক্সিতে একটু হালকা পেস্ট করে নেব। এদিকে আবার ফ্রাই প্যানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি চার পাঁচ কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি একটু নরমভাবে ভেজে নেব। এটাকে একটু নরম করে ভাজার জন্য আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। এক মিনিট মতো আমি ঢেকে দিয়েছিলাম। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। এবার এর মধ্যে আমি পনির ভাজগুলো আমি দিয়ে দেবো। পনিরটাকেও পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিলাম, তোমরা ঝাল খেলে এটাকে চিড়ে দিতে পারো বা লঙ্কাটা বেটেও দিতে পারো। এখন আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি, লাল শাক যেটা আমি একটু পেস্ট করে নিয়েছি। এবার পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা একটু ড্রাই বলে আমি একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেশি ড্রাই হলে একটু জল দিয়ে নিও, যাতে ভাজতে বা নাড়তে সুবিধে হয়। আমি এর মধ্যে সামান্য আর একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম এক টুকরো গুড় মিষ্টির জন্য। এটা অপশনাল, মিষ্টি খেতে না চাইলে দিও না। আমার একটু ভালো লাগে একটু হালকা মিষ্টি হলে, সেই জন্য আমি দিলাম। ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে আমি আবারও দু তিন মিনিটের জন্য ঢেকে দেব।
আমি তিন মিনিট বাদে ফিরে এলাম। ভালো করে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো এটা কতটাই টেস্টি হবে। খুবই টেস্টি একটা রেসিপি, না খেলে বোঝাই যায় না। এবার এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি আবারও ঘির সাথে মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার লাল শাক আর পনিরের যুগলবন্দি সার্ভ করার জন্য একদম রেডি। বাড়িতে সবাইকে একবার বানিয়ে খাইও, দেখবে তোমার প্রশংসাই করবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের জন্য থাকলে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।